কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে হলুদ কার্ড দেখায় কোয়ার্টার ফাইনালের ম্যাচে নিষিদ্ধ ভিনিসিয়াস জুনিয়র। পরপর দুই ম্যাচে প্যারাগুয়ে ও কলম্বিয়ার বিপক্ষে হলুদ কার্ড দেখে এক ম্যাচের নিষেধাজ্ঞায় পড়েছেন এবারের কোপা আমেরিকা আসরে ব্রাজিলের অন্যতম সেরা এই উইঙ্গার। Neymar জুনিয়রের অনুপস্থিতিতে ব্রাজিল দলে ভিনিসিয়াস জুনিয়রের গুরুত্ব কতটাই প্রভাব ফেলে সেটা বলার অপেক্ষা রাখে না। এর মাঝে কোয়ার্টার ফাইনালের মতো গুরুত্বপূর্ণ লড়াইয়ে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে ভিনিকে না পাওয়া ব্রাজিলের জন্য তো বড় ধাক্কা। উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের লাইন আপ কেমন হবে, শুরুর একাদশে কারা থাকবে, কিংবা ভিনিসিয়াস জুনিয়রের অনুপস্থিতিতে তার জায়গায় কাকে নিয়ে একাদশ সাজানোর পরিকল্পনা করছেন কোচ ডরিভাল জুনিয়র, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা চলছে ফুটবল ভক্তদের মাঝে। এবার ব্রাজিল উরুগুয়ের ম্যাচকে সামনে রেখে সংবাদ সম্মেলনে এসে ভিনির পরিবর্তে কাকে দলে রাখবেন সেটা জানিয়েছেন ডরিভাল জুনিয়র। ব্রাজিলের নতুন কোচ ডরিভাল জুনিয়র সরাসরি জানিয়েছেন, রিয়াল মাদ্রিদের উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়রকে না পাওয়া ব্রাজিলের জন্য বড় ধাক্কা। তবে রিয়ালের আরেক তরুণ ফরওয়ার্ড এন্ড্রিককে নিয়ে ব্রাজিলের একাদশ সাজানোর পরিকল্পনায় আছেন তিনি। তিনি বলেছেন, উরুগুয়ের বিপক্ষে ভিনিসিয়াস জুনিয়রের জায়গায় দেখা যাবে এন্ড্রিককে। এন্ড্রিককে নিয়েই ব্রাজিলের শুরুর একাদশ সাজানোর পরিকল্পনায় ডরিভাল জুনিয়র। আগামীকাল বাংলাদেশ সময় সকাল 7টায় শুরু হবে ব্রাজিল উরুগুয়ের লড়াইটি। এই ম্যাচে 17 বছর বয়সী এন্ড্রিককে দেখা যাবে ব্রাজিলের শুরুর একাদশে ভিনিসিয়াস জুনিয়রের অনুপস্থিতিতে। এখন পর্যন্ত কোপা আমেরিকার যে কটি ম্যাচ খেলেছে ব্রাজিল, তার কয়েকটিতে নেমেছেন এন্ড্রিক বদলি ফুটবলার হিসাবে। তবে মেজর কোনো টুর্নামেন্টে প্রথমবারের মতো ব্রাজিলের 5 তারকা সমৃদ্ধ জার্সিটি পরে মাঠে নামতে যাচ্ছেন 17 বছর বয়সী এই তরুণ সেন্সেশন।